আজকের ভিডিওটি তাদের জন্য যারা ফুল সাইজ মেকানিক্যাল কিবোর্ড খুঁজছেন in a budget. This is Cougar Ultimus EX, a full-size mechanical gaming keyboard. Box content হিসেবে আমাদের জাস্ট কিবোর্ডটি অ্যান্ড একটি ইউজার ম্যানুয়াল প্রোভাইড করা হয়েছে, আদার কোনো অ্যাক্সেসরিজ এখানে অ্যাড করা হয়নি। অ্যান্ড কিবোর্ডটি আসলে ওয়্যারলেস না, এটি একটি ওয়্যার্ড কিবোর্ড যেটার এক প্রান্ত ফিক্সড অ্যান্ড আরেক প্রান্ত আমাদের USB type এ। এই বাজেটে অনেক keyboard USB type A to USB type C provide করলেও একটি ফুল সাইজ কিবোর্ডের জন্য এই কম্প্রোমাইজটা আসলে করা যেতেই পারে। এখন কিন্তু আসলে অনেকে কেউ 60%, কেউ 10 কি লেস কিবোর্ডের দিকে বেশি অ্যাট্রাক্টেড ফিল করছে, বাট অনেকেই এখনও ফুল সাইজ কিবোর্ড ডিমান্ড করে, তাদের জন্য এটা একটা আইডিয়াল চয়েস হতে পারে, কজ এই বাজেটে আসলে খুব বেশি অপশনস অ্যাভেলেবেল নেই মার্কেটে। কিবোর্ডটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, কিবোর্ডটা আমাদের ফুল সাইজ একটি মেকানিক্যাল কিবোর্ড যেটায় রেড সুইচ ইউজ করা হয়েছে। অ্যান্ড কিবোর্ডটা একটি RGB keyboard হিসেবে ক্লেম করা হলেও এটি কিন্তু অ্যাকচুয়ালি RGB না, কারণ আমাদের প্রত্যেকটা কি ক্যাপসের নিচের লাইটগুলো ফিক্সড। হোল কিবোর্ডটা মিলে একটি RGB vibe দিলেও আমাদের ইন্ডিভিজুয়াল কি কিন্তু একটা ফিক্সড কালার শো করবে। কিবোর্ডের রাইট সাইডে নামপ্যাডের উপরে কুগারের ব্র্যান্ডিং করা। কিবোর্ডটি আসলে একটি মেটাল বিল্ড, এটার উপরের প্লেটটা মেটাল বডি। কিবোর্ডটি মোটামুটি একটি শক্তপোক্ত কিবোর্ড। এই বাজেটের অন্যান্য যে কিবোর্ডগুলো মার্কেটে অ্যাভেলেবেল তার তুলনায় ভালোই স্ট্রং কিবোর্ডটি। কিবোর্ডটির পিছে হাইট অ্যাডজাস্ট করার জন্য দুটি স্ট্যান্ড দেওয়া হয়েছে, যেটার নিচের পোর্শনটা রাবার দিয়ে কভার করা, যেন আমাদের টাইপ করার সময় বা আমাদের ইউজের টাইমে এটি যেন স্লিপ না করে, মোটামুটি ভালোই স্টেবল থাকে। সো একটি budget full size mechanical keyboard থেকে আমরা যা যা আশা করতে পারি, কুগার এখানে কোনো কিছুরই কমতি রাখে নেই। মোটামুটি ডিসেন্ট একটা পারফরমেন্স, ডিসেন্ট একটা টাইপিং এক্সপিরিয়েন্স অ্যান্ড একটা solid body. That's all we actually expect from a budget mechanical gaming keyboard. So দেরি না করে আজই অর্ডার করুন Cougar Ultimus EX।